আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মাধ্যমে তৈরি করেছে। প্রতিটি অধ্যায় সম্পূর্ণ spoken system, spoken design, spoken practice ডিজাইনের আলোকে তৈরি করেছে। যারা সত্যি ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা 101 থেকে 148টি অধ্যায় পর্যন্ত প্রতিটি video lecture দেখুন। সত্যি প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং যারা বইটি দরকার তারা বইটি সংগ্রহ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা শিখব chapter 56, page number 204, whom to plus verb কিভাবে পড়বেন লক্ষ্য করেন। হুম টু টিচ ইংলিশ, কাকে ইংরেজি পড়াতে হবে। হুম টু গিভ মানি, কাকে টাকা দিতে হবে। Whom to show this book, কাকে এ বইটি দেখাতে হবে। হুম টু টেল this, কাকে ইহা বলতে হবে। হুম টু এক্সপ্লেন this, কাকে এটা ব্যাখ্যা করতে হবে। Whom to inform the news, this news, কাকে এই সংবাদটি জানাতে হবে। Whom to deliver the product, কাকে পণ্যটি ব্যবহার করতে হবে। হোম টু রাইট টু, কাকে লিখতে হবে। হোম টু আস্ক, কাকে জিজ্ঞেস করতে হবে। হোম টু হেল্প, কাকে সাহায্য করতে হবে। হোম টু মেক, কাকে তৈরি করতে হবে। হোম টু ইউজ, কাকে ব্যবহার করতে হবে। হোম টু প্লে উইথ, কার সাথে খেলতে হবে। হোম টু কুক ফর, কার জন্য রান্না করতে হবে। হোম টু বি বা whom to stay with, কার সাথে থাকতে হবে। হোম টু লাভ, কাকে ভালোবাসতে হবে। হোম টু ডোনেট, কাকে টাকা দিতে হবে বা দান করতে হবে। হোম টু লেন্ড, কাকে ধার দিতে হবে বা lend money. Whom to justify, কাকে জাস্টিফাই করতে হবে। হোম টু বিলিভ, কাকে বিশ্বাস করতে হবে। হোম টু অবে, কাকে মান্য করতে হবে। হোম টু পে, কাকে টাকা দিতে হবে। হোম টু প্রে ফর, কার জন্য দোয়া করতে হবে। হোম টু কন্ট্রোল, কাকে নিয়ন্ত্রণ করতে হবে। হোম টু অ্যাড, কাকে অ্যাড যোগ করতে হবে। হোম টু চেঞ্জ, কাকে পরিবর্তন করতে হবে। হোম টু অ্যাকসেপ্ট, কাকে গ্রহণ করতে হবে। হোম টু প্লিজ, কাকে খুশি করতে হবে। হোম টু রিকোয়েস্ট, কাকে অনুরোধ করতে হবে। হোম টু পানিশ, কাকে সাজা দিতে হবে। হোম টু কমপ্লেন টু, কাকে কার কাছে অভিযোগ করতে হবে। হোম টু মেনটেন, কাকে রক্ষণাবেক্ষণ করতে হবে। হোম টু ওয়েট ফর, কার জন্য অপেক্ষা করতে হবে। Whom to keep food for, কার জন্য আর খাবার রাখতে হবে। Whom to buy food for, কার জন্য খাবার কিনতে হবে। Whom to send money to, কার কাছে টাকা পাঠাতে হবে। হোম টু ওয়াক উইথ, কার সাথে হাঁটতে হবে। হ্যাঁ বন্ধুগণ, এই হলো বিষয়। আপনি হাজার হাজার ভার্বের পূর্বে হোম টু বসিয়ে এইভাবে পড়তে পারবেন। তবে আপনাকে ক্ষেত্র বিশেষ কিন্তু প্রেপোজিশন যোগ করতে হবে। প্রেপোজিশন যোগ না করলে আপনি হাজার হাজার ভার্বের সাথে পড়তে পারবেন না। তাই এখানে নোটগুলো ফলো করেন। হোমের আগে প্রেপোজিশন বসে, আবার হোম এর পরও প্রেপোজিশন বসে। আর এটা মনে রাখতে হবে যে মডার্ন ইংলিশে হোম এর পরিবর্তে হো ব্যবহার হয়, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের বিষয়। পরবর্তী চ্যাপ্টার দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকুন। Thank you very much.